আসসালামু আলাইকুম, রাফিন কার হাউসের পক্ষ থেকে আরও একটি সেভেন সিটার গাড়ি নিয়ে আসলাম। অনেকের বড় গাড়ি দরকার, এই বাসায় মেম্বার বেশি, তাদের জন্য সেভেন সিটার একটা গাড়ি। এটা আলহামদুলিল্লাহ কন্ডিশনটা একটু ভাইয়া ভিতরে দেখান।
ওয়াও,
উপরে সানরুফ আছে, সামনে মনরুফ, ডুয়েল এসি, ক্যাপ্টেন সিট।
আচ্ছা
এই সিটগুলো মুভ করে, এই যে কোনো আপনি যে ওই পাশ বসতে চান, জি এভাবে রাখতে পারেন, জি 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 বসে মিটিংও করতে পারবেন, জি অল্প,
আচ্ছা, চাইলে এইভাবে রাখতে পারবেন, চাইলে এইভাবে রাখতে পারবেন, চাইলে এইভাবে বসতে পারবে, মানে এখানে বসে গল্প গল্প করতে পারবে কিংবা খেতে পারবে, সবই সম্ভব।
জি জি অল্প, জি। আবার এখানে পর্দাও আছে, জি
পদ্ম আছে মাশাআল্লাহ। ওয়াও, সামনের অবস্থান কেমন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো, এসি কন্ডিশনও ভালো আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে,
ওয়াও, সিট কভার তো অরিজিনাল ভাই না?
সিট কাভার না নতুন লাগানো, অরিজিনালগুলো ভিতরে আছে।
ওকে, তো মডেল কত এটার?
এটার মডেল ইয়ার হচ্ছে উনিশশো আটানব্বই, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার দুই হাজার চারে, পেপার ছাব্বিশ ছাব্বিশ complete, first party smart card.
আচ্ছা, Okay, asking price কত এটার?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি মাত্র চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এত কমে সম্ভব, রাজকীয়ভাবে বসতে পারবে।
জি জি, রাজকীয় একটা গাড়ি।
আচ্ছা,
যারা একটু বিলাসিতা বা যারা একটু বড় গাড়ি চায় বা একটু আরামদায়ক গাড়ি চায় তাদের জন্য টয়োটা ইস্তেমা।
ওকে, তো সেক্ষেত্রে আসবে কোথায় ভাইয়া?
এটা আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, পাশে আমাদের শাহাবুদ্দিন সিএনজি পাম্প, পাম্পের সাথে রাফিন কার হাউস।
ওকে ওকে।
আমাদের এভরিডেই খোলা আছে।